আজ আমি তোমাকে এমন কিছু বলবো যা যদি সত্যি মেনে নিতে পারো, তাহলে তুমি তোমার জীবনকে মাত্র সাত দিনে একদম অন্য উচ্চতায় নিয়ে যেতে পারবে। হ্যাঁ, ঠিক শুনছো, মাত্র সাত দিন। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু সত্যি বলছি, পরিবর্তনের জন্য সাত বছর না, সাত মাস না, কখনো কখনো লাগে মাত্র সাতটা দিন। যদি তুমি সত্যিই চাও, যদি তোমার ভেতরে সেই আগুনটা এখনো নিভে না যায়। প্রথম দিন, নিজেকে চিনে নাও। তুমি জানো তোমার জীবনের সবচেয়ে বড় ভুল কি? তুমি এখনো জানো না তুমি কে। তুমি জানো না তুমি কি চাও। তুমি জানো না কেন তুমি সকালবেলা ঘুম থেকে ওঠো। তুমি একটা যান্ত্রিক জীবনে হাঁটছো। তুমি কেবল দিন পার করছো, বাঁচছো না। প্রথম দিনেই তোমাকে যা করতে হবে, নিজেকে চিনে নেওয়া। নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করো, আমি কে? আমি কি হতে চাই? আমার জীবনটা কোথায় যাচ্ছে? এই প্রশ্নগুলো সাধারণ মনে হলেও এই প্রশ্নই তোমাকে বাস্তবতায় ফিরিয়ে আনবে। একটা নোটবুকে লিখে ফেলো, আমি কেমন জীবন চাই, আমি কেমন মানুষ হতে চাই, আমি কিভাবে মানুষকে মনে রাখতে চাই। প্রথম দিনটা কাটাও তোমার ভেতরে নিজের সাথে। সব কিছু ভুলে যাও, সব দোষ ভুলে যাও, সব হারানো ভুলে যাও। শুধু নিজের ভেতরে তাকাও, সেখানে একটা আগুন জ্বলছে যেটা তুমি বছর বছর ধরে চাপা দিয়ে রেখেছো। আজ তাকে মুক্ত করো। দ্বিতীয় দিন, অভ্যাস বদলাও, জীবন বদলে যাবে। তুমি জানো মানুষ তার অভ্যাসের ফলাফল। তুমি যা প্রতিদিন করো সেটাই তোমার জীবন। তুমি যদি প্রতিদিন অলস হও তাহলে অলসই থাকবে। তুমি যদি প্রতিদিন একটু সাহস দেখাও, তুমি অজেয়। তাই দ্বিতীয় দিনে তোমার কাজ তোমার দৈনন্দিন অভ্যাসগুলিকে চিহ্নিত করা। দেখো তো প্রতিদিন সকালে তুমি কি করো? তুমি ঘুম থেকে উঠে মোবাইল ধরো, নাকি নিজেকে জাগিয়ে তোলো এক গ্লাস জল, কিছু বই বা একটু হাঁটাহাঁটি দিয়ে? ছোট্ট ছোট্ট জিনিস বদলাও। মোবাইলের স্ক্রল না করে দশ মিনিট বই পড়ো। অলস কথাবার্তা না বলে নিজের সঙ্গে কথা বলো। রাতে ইউটিউব না থেকে নিজের আগামীকালটা প্ল্যান করো। মাত্র সাত দিন করো এটা, তুমি অবাক হবে, তোমার ভেতরে থেকে নতুন একজন মানুষ বের হয়ে আসবে। তৃতীয় দিন, ভয়কে জ্বালাও সাহসে। তৃতীয় দিনেই তুমি বুঝবে পরিবর্তনের পথে সবচেয়ে বড় ধাপ হলো ভয়। ভয় তোমাকে আটকে রাখে, ভয় তোমাকে ছোট করে, ভয় তোমাকে নিজেরই বন্দি বানিয়ে রাখে। কিন্তু মনে রেখো, ভয় জিততে শেখা যায় না, ভয়কে সামনে থেকে দেখতে শেখা যায়। আজকের দিনে দাঁড়িয়ে বলো, আমি ভয় পাই, তবু করব। এই লাইনটাই তোমার জীবনের বাঁক ঘুরিয়ে দেবে। তুমি যখন ভয় পেয়েও কাজ করো, তখন তোমার ভেতরে সাহস জন্ম নেয়। তুমি যখন ঝুঁকি নিতে শুরু করো, তখনই তোমার পুরনো জীবন ভেঙে নতুন জীবন তৈরি হয়। তৃতীয় দিনটা তোমার সাহসিকতার দিন। আজ একটা ছোট্ট ভয়কেও জয় করো, চাই সেটা হোক মানুষের সামনে কথা বলা, চাই সেটা হোক নিজের সিদ্ধান্তে দাঁড়ানো। একবার ভয়কে ভাঙতে পারলে বাকি জীবন তোমার পক্ষে কথা বলবে। চতুর্থ দিন, মনকে রিসেট করো। তুমি কি জানো তোমার মস্তিষ্ক একটা সফটওয়্যারের মতো?
তুমি যা ভাবো সেটাই সে প্রোগ্রাম করে। তুমি যদি প্রতিদিন ভাবো আমি পারবো না, তাহলে সে সেটাই বিশ্বাস করবে। কিন্তু তুমি যদি তাকে বলো আমি পারবো, আমি উন্নতি করছি, আমি প্রতিদিন আগের চেয়ে ভালো হচ্ছি, তাহলে তোমার মন ধীরে ধীরে সেই বাস্তবতা তৈরি করবে। তাই চতুর্থ দিনে তোমার কাজ নিজের মনকে রিসেট করা, নেতিবাচক চিন্তা বাদ দেওয়া। যে মানুষ তোমাকে নিচে টানে তার থেকে দূরে থাকো, যে কথা তোমাকে ভাঙে তার শোনো না। একটা পজিটিভ পরিবেশ তৈরি করো। তোমার ডেস্কে অনুপ্রেরণার উক্তি রাখো, তোমার ঘরে ভালো সঙ্গীত বাজাও, আর নিজের সঙ্গে প্রতিদিন পাঁচ মিনিট কথা বলো। আমি যথেষ্ট ভালো, আমি যথেষ্ট সক্ষম, এটাই তোমার মস্তিষ্কের নতুন কোট। পঞ্চম দিন, শৃঙ্খলা মানে স্বাধীনতা। তুমি কি জানো সফল মানুষরা আর সাধারণ মানুষদের মধ্যে পার্থক্য কোথায়? তারা শৃঙ্খলার দাস, কিন্তু সেই দাসত্বই তাদের স্বাধীনতা দিয়েছে। পঞ্চম দিনে তোমাকে শিখতে হবে শৃঙ্খলা মানে কষ্ট না, স্বাধীনতা। যখন তুমি সকালে সময় মতো উঠবে, যখন তুমি নিজের কাজ সময় মতো করবে, যখন তুমি নিজের প্রতিশ্রুতি রাখবে, তখন তুমি নিজের উপর নিয়ন্ত্রণ পাবে। এই নিয়ন্ত্রণটাই হলো প্রকৃত স্বাধীনতা। নিজেকে প্রতিশ্রুতি দাও, আমি আমার সময়ের মালিক হব, আমার কাজের দায়িত্ব নেব, আর আমি নিজের সেরা ভার্সন হয়ে উঠব। যখন তুমি নিজের কথায় সত্য থাকো, বিশ্ব তোমার কথায় বিশ্বাস করতে শুরু করে। ষষ্ঠ দিন, নিজেকে প্রমাণ করো নিজেকেই। সবাইকে প্রমাণ দেওয়ার দিন শেষ, এখন সময় নিজেকে প্রমাণ করার। ষষ্ঠ দিনে তোমার লক্ষ্য একটাই, নিজেকে দেখাও তুমি কতটা বদলাতে পারো। প্রত্যেক সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি আগের আমি নই, আমি প্রতিদিন নতুন আমি হয়ে উঠেছি। একটা ছোট্ট লক্ষ্য নাও, যেমন একদিনে একটা অধ্যায় পড়া, একটা ভিডিও বানানো, একটা আইডিয়া বাস্তবায়ন করা, এবং সেটা করো। পুরো দিন শেষে যখন তুমি দেখবে সত্যিই করেছো, তোমার আত্মবিশ্বাস আকাশ ছোবে। তুমি তখন বুঝবে তুমি বদলাতে পারো, তুমি করতে পারো, এমনকি তুমি জিততেও পারো। সপ্তম দিন মানে নতুন জন্ম। আজ তুমি সেই মানুষ নও যে সাত দিন আগে ছিল। আজ তুমি এখন নিজের ভেতরে আগুন চিনে ফেলেছো। তুমি জানো ভয় মানে কিভাবে জয় করতে হয়, তুমি জানো কিভাবে শৃঙ্খলা মানে স্বাধীনতা হতে পারে। আজ তোমার চোখে নতুন আলো আছে, তোমার কণ্ঠে দৃঢ়তা আছে, তোমার পদক্ষেপে আত্মবিশ্বাস আছে। আজ তুমি নিজেকে নতুন করে জন্ম দাও। তোমার পুরনো চিন্তা, পুরনো কষ্ট, পুরনো ভয় সব পুড়িয়ে ফেলো। তাদের ভস্মের উপর দাঁড়িয়ে বলো, আমি আজ থেকে নতুন আমি। কারণ পরিবর্তন বাইরের নয়, ভেতরের সাহস থেকেই শুরু হয়। তুমি যদি ভেতরটা বদলাতে পারো, বিশ্বটা আপনি তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। মাত্র সাত দিন, হ্যাঁ, মাত্র সাত দিনেই মানুষ বদলে যেতে পারে, যদি সে সত্যিই চায়, যদি সে নিজের ভেতরে ঝাঁপিয়ে পড়তে পারে। তুমি কোনো অলৌকিক কিছু নও, তুমি একদম বাস্তব, কিন্তু তোমার মধ্যে আছে সেই অসীম শক্তি যা পাহাড় সরাতে পারে। তো বন্ধু, তুমি আজ থেকে শুরু করো। এই সাত দিন দাও নিজেকে। এই সাত দিন তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ তুমি যতটা ভাবো তার চেয়েও অনেক বেশি সক্ষম। আর পরিবর্তন শুরু হয় একটিমাত্র সিদ্ধান্তে, আমি আর আগের মতো থাকবো না। তুমি যতটা সময় দাও নিজের অজুহাতে, যদি তার অর্ধেক সময় দাও নিজের পরিবর্তনে, তাহলে তোমার জীবন এমনভাবে বদলে যাবে যে তোমার অজুহাতগুলো তোমাকেই খুঁজে পাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।